শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কি করছিস তুই? কি করছিস রে? এই মিনি, কি করছিস? যেই ক্যামেরা সামনে নিয়ে যাব সেই পালিয়ে যাবে। ভীতু, সামনে ক্যামেরাটা নিয়ে গেলেই পালিয়ে যাবে। গেল, ওকে আর আমি দেখতে পাচ্ছি না। কাজের বউ কাজ করে চলে গেল। চান সেরে নিয়েছি বন্ধুরা, এবার পুজোটা করে নিই। পুজো করে নিলাম খুব ঝটপট করে আজকে। তারপর আমি আজকে আমাদের বাগানে যে কচু গাছগুলো হয়েছে ওখান থেকে লতি কেটে নিয়ে এসেছি। আজ আমি কিভাবে লতি রান্না করি সেইটি শেয়ার করে তোমাদেরকে দেখাবো। দেখো এই লতিগুলো নিয়ে এসেছি, চলো কেটে নিই। প্রথমে লতিগুলো আঁশগুলো ছাড়িয়ে নেব, দিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে নেব। যেগুলো কচি কচি আছে সেগুলো তো হাতে করে ছাড়ালেই ছেড়ে যাচ্ছে, আর যেগুলো একটু শক্ত টাইপের আছে সেগুলো বটির গায়ে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। এইভাবে ঘষে ঘষে ছাড়িয়ে নেব। চলো তাইলে লতিগুলো কেটে নিই। লতি রান্না করা খুবই সহজ আর খুব নরম, 5 মিনিটের মধ্যে এটা গলে যায়। 5 মিনিট ভাপিয়ে জল ফেলে দেব, তারপর রান্না করে নেব। আমি সাধারণত রসুন ছাড়িয়ে শুধু লঙ্কা রসুন দিয়ে ভাজা ভাজা করে নিই, সেটাও খুব টেস্ট লাগে খেতে। আমাদের বাড়িতে এইসব রান্নার অত চল নেই, অনেকেই খেতে অত পছন্দ করে না, তবে আমি খাই। গরম জল করে লতিগুলো সব ভাপতে দিয়ে দিলাম। প্রথমে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম, তারপর ভাপতে দিয়ে দিলাম। 5 মিনিটের মধ্যে ভেপে গেল, দিয়ে একটা ছাঁকনিতে ঢেলে দিলাম, জলটা ফেলে দিলাম, দিয়ে একটু ঠান্ডা জলে দিলাম। কেন ঠান্ডা জলে দিলাম? ওই হাতে করে একটু কচলে নিলাম, যদিও হালকা হালকা আঁশ থাকে সেগুলো ছেড়ে যাবে। আর ভাপাবার সময় একটু নুন দিয়ে দিয়েছিলাম। আর এদিকে আলু সিদ্ধটা মেখে নিচ্ছি। আলু সিদ্ধর মধ্যে কাঁচা সর্ষের তেল দিলাম, পোস্ত বাটা 2 চামচ দিলাম, আর পেঁয়াজ লঙ্কা কুচো করে দিলাম। এটা মেখে নেব। আজ সিম্পলের মধ্যে রান্না সারা হবে। চলো মেখে নিই। ভাত ডাল তো রান্না করে নিয়েছি, আর এই আলু মাখা হচ্ছে, আর লতি রান্না করব। আর একটা রান্না করব, সেটা তোমরা দেখতে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলেই দেখতে পাবে। এদিকে কচুর লতি রান্না করার জন্য আদা টুকরো করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, লঙ্কা, এইগুলো সব ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে নিয়েছি। এরপর গ্রেট করে নেব। ওই মেয়ে একটা কিনেছে না, ওইটা দিয়েই করলাম, যে দেখি কীরকম হচ্ছে। ভালোই হয়েছে, ছোট্ট ছোট্ট একদম মিহি মিহি হয়ে গেছে, ভালো লাগছে। আর বাটলাম না, এইভাবে করলাম। এইরকমভাবে লতি রান্না করলেই টেস্টটা বেশি আসবে। এগুলো আগে কষিয়ে নিচ্ছি, তারপরে স্বাদ মতো নুন হলুদ, নুনটা দেখে দিতে হবে, মানে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল ঝাল লতি ভালো লাগে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তারপরে সেদ্ধ করা লতিগুলো জল ঝরিয়ে রেখে নিয়েছি, সেইগুলো দিয়ে দেব। লতি রান্না অনেকে চিংড়ি মাছ দিয়ে করে, ওটাও খেতে খুব ভালো লাগে। সেদ্ধ করা লতিগুলো দিয়ে দিলাম। এবার এটা নেড়ে চেড়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। এটা নেড়ে চেড়েই রান্না করা হয়ে যায়, কিন্তু কষিয়ে নিয়ে আমি একটু জল দিলাম। আদা রসুনের যদি কাঁচা গন্ধটা থাকে সেই জন্য একটু জল দিয়ে নিলাম। 2-5 মিনিট হয়ে গেলে এক্ষুনি শুকিয়ে যাবে। এই যে শুকিয়ে গেল, কি সুন্দর হয়েছে দেখো। এরপর আমি এরপর থেকে একটু সর্ষে বাটা দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিলে এর টেস্টটা আর একটু বাড়বে। আর একটু চিনিও দিয়ে দিলাম, ঝাল মিষ্টি হবে। আর যাতে না গলা ধরে তার জন্য দিলাম সবশেষে একটু লেবুর রস। অনেকের তো গলা চুলকায়, সবার গলায় ধরে না, আবার কারু কারু ধরে। লেবুর রস দিলে আর গলা ধরবে না। হয়ে গেল। এবার একটি পাত্রে ঢেলে নিই। তারপর আবার কড়াইটা ধুয়ে মাছ রান্না করব। কেমন হয়েছে বলো? দারুণ লাগছে, মনে হচ্ছে এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। সত্যি টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। চলো মাছ রান্না করে নিই। মাছগুলো ধুয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। প্রতিদিনই তো আদা রসুন বাটা এসব দিয়ে মাছ রান্না করি, আজকে ভাবলাম একটু অন্যরকম করে মাছটা রান্না করব। আজকে একটু পোস্ত বাটা দিয়ে রান্না করব, রুই পোস্ত। তার জন্য টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা চিড়ে রেখেছি আর পোস্ত রেখেছি। এদিকে অল্প আদা রসুন বাটা, হলুদ, নুন, লঙ্কা আর একটু জিরের গুঁড়ো। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। একবার ভাজা হয়ে গেল, এবার আরেকবার ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেল। এবার প্রথমে পাঁচফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপর টমেটো দিয়ে দেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটোটা নরম হওয়ার জন্য না গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো সব। ওর মধ্যে নুন হলুদ আছে। তার আগে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। ওটা দিয়ে আগে নেড়ে চেড়ে নেবো, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে নেব। এরপর বাকি যা গুঁড়ো মশলাগুলো আছে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো, ওইগুলো সব দিয়ে দেবো। ওইগুলো দিয়ে নিয়ে আবার নাড়াচাড়া করে নেবো, একটু জলও দেবো। এই রান্নাটিতে চাইলে আদা রসুন বাটাটা স্কিপ করা যায়। এটা একরকম টেস্ট হয়, ওটা আর একটা অন্য রকমের টেস্ট হয়। নাড়তে নাড়তে টমেটোটা একটু নরম হয়ে এলো, মশলাটা কষানো হয়ে গেল, তেলও ছেড়ে দিয়েছে। বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আবার কষবো, তাইলে আর একদম গন্ধ থাকবে না। পুরো কষা হয়ে গেল, তেলটা ভালো করে বেরিয়ে এসছে। এবার রঙটাও খুব সুন্দর হয়েছে। এবার পোস্ত বাটাটা একটু জল দিয়ে গুলে আর দিয়ে দেব। এবার পোস্ত বাটাটা জল দিয়ে গুলে দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, অল্প সামান্য জল দেব। এই ফুটে উঠেছে, একটু জল দিলাম। তারপর মাছগুলো, ভাজা মাছগুলো সব একটা একটা করে বসিয়ে দিলাম। এটা বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, তাইলেই খেতে ভালো লাগবে। ওপর থেকে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, গন্ধটা ভালো লাগবে। এই যে রুই পোস্ত আমার রেডি হয়ে গেল। আমার রান্নাটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেল। এবারে খাওয়া দাওয়া সেরে নেব। খাওয়াটা তো আর শেয়ার করা হয় না আপনাদের সঙ্গে, আজকে খাওয়াটাও শেয়ার করলাম। এই যে লতি দিয়ে ভাত মেখে নিয়েছি, দারুণ খেতে টেস্ট হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সত্যি খুব ভালো হয়েছে। এবার এদেরকেও একটু খেতে দিয়ে দিলাম। এরা সব নিজেদের মধ্যে খুব লড়াই করছে। তারপর মেয়ে আবার বিকেলবেলাতে চাউমিন বানালো, সব কিছু কেটে রেডি করে নিয়েছে, পেঁয়াজ লঙ্কা আলু, পেঁয়াজ ভাজা চলছে।
এর আগে আমি এগ চাউমিনটা দিয়েছিলাম ভিডিওতে, এই জন্য আজকে আর সেরকমভাবে দিলাম না। ডিমগুলো ভেজে রেখেছিল, সেগুলো চাউমিনটা রেডি হওয়ার পর উপর থেকে ছড়িয়ে দিচ্ছে। আমি এখন খাবো না, দোকানে চলে যাব, দোকান থেকে এসে খাবো। মেঘ করে রেখেছে খুব। বিকেলবেলা তো দোকান যাব ভাবলেও বৃষ্টি। যাই হোক, দোকান চলে এলাম। কিছু শাড়ির ফটো তোলার ছিল, সেই ছবিগুলো তুলে নিলাম আর দোকানের কাজকর্ম করলাম। তারপর বাড়ি ফিরে এসে মেয়ের বানানো চাউমিন খেলাম। আজকেও আমাদের এখান থেকে মিছিল বের হয়েছে। কবে যে এটা সুবিচার হবে জানি না। সবাই সুবিচারের জন্য আন্দোলনে যোগ দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।